আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহ। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের করুণায় এবং মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন শেফাউল আমরাজ তদবির জগত চ্যানেল। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আশরাফ মোল্লা। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আমাদের সমাজে অনেক দুষ্কৃতকারী আছে যারা মানুষের ভালো দেখতে পারে না। মানুষের যদি কোনো ভালো দেখে তারা উঠে পড়ে লেগে পড়ে যে কীভাবে ওই মানুষটার ক্ষতি করতে হবে। তারা জাদুবান কুফরি করে ওই মানুষটার ক্ষতি করতে থাকে। এই জাদুবান কুফরি থেকে আমরা কিভাবে বাঁচব সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা সূরা ইউনূসের একাশি নং আয়াতের কথা অনেকেই জানেন, অনেকেই এই আয়াত দিয়ে বিভিন্ন আমল করেন, জাদুর চিকিৎসা করেন, কিন্তু আজকে গোপন একটি বিষয় আপনাদেরকে জানাবো। আপনারা এই আয়াতের যদি আমেল হয়ে যান তাহলে আপনারা কঠিন থেকে কঠিনতম জাদু আপনারা নিমেষে শেষ করে দিতে পারবেন। এই আয়াত কিভাবে আমল করতে হয় আমি আপনাদেরকে সেটি জানাচ্ছি। চলুন আমরা আমলে চলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জি'তুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু। এই আয়াতটুক আপনারা চল্লিশ দিনে এক লক্ষ পঁচিশ হাজার বার পাঠ করবেন। প্রতিদিন একত্রিশশো পঁচিশ বার পাঠ করবেন, একই জায়গায় একই বৈঠকে প্রতিদিন এই আমলটি করবেন। চল্লিশ দিন হয়ে গেলে আপনি এই আয়াতের আমিল হয়ে যাবেন। এরপরে আপনি পুরো আয়াতটি শেষ করবেন। এরপরে রোগী আসলে আপনি রোগীকে আপনার সামনে বসাবেন।
রুগীকে সামনে বসায় তেল পানি রাখবেন এবং বড় সাইজের একটি লেবু রাখবেন। এরপরে আপনি এই আয়াতটি আয়াতের অংশটুকু তেলাওয়াত করবেন, ইন্নাল্লাহ সায়ুবতিলু, এই অংশটুকু আপনি একশো একবার তেলাওয়াত করবেন। রুগীর শরীরে ফু দেবেন এবং লেবু এবং তেল পানিতে ফু দেবেন। একশো একবার শেষ হয়ে গেলে আপনার ওই লেবুটাকে আপনি রুগীর মাথার ই দিয়ে সাতবার ঘুরাবেন। সাতবার ঘুরানো হয়ে গেলে তারপরে আপনি সূরা ইউনুসের আয়াত তিনবার পাঠ করবেন। ওই লেবুতে ফু দিয়ে এক পোজ দিয়ে আপনি লেবুটাকে কেটে দেবেন এবং নিয়ত করবেন যে ওই রুগীটার সমস্ত জাদু আপনি কেটে ধ্বংস করে দিলেন। আবারও তিনবার পাঠ করবেন, আবার আর এক পোজ দিয়ে আপনি লেবুটাকে আবারও কেটে দেবেন। এইভাবে আবারও পড়বেন, তিনবার পরে আবারও লেবুকে পোজ দিয়ে আপনি কেটে দেবেন। এইভাবে লেবুটাকে চার টুকরা করে দেবেন। এরপরে তেল পানি রুগী শরীরে ব্যবহার করবে এবং ওই পানি দিয়ে গোসল করবে এবং খাবে। তাইলে আপনার রুগী খুব অল্প টাইমের ভিতর পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবে ইনশা আল্লাহ। আর আপনারা যদি আমাদের কাছে আসতে চান এবং যোগাযোগ করতে চান, তাহলে থাম্বনেলে যে নাম্বার দিয়ে আছে এই নাম্বারে ফোন দিলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দিয়ে আছে এই নাম্বারে আপনারা কল দেবেন না, এই নাম্বারে ভয়েস এবং এস এম এস দেবেন। আমরা সময় মতো আপনাদের ভয়েস এস এম এসের উত্তর দিয়ে দেব। আর যদি আপনারা সরাসরি আমাদের চেম্বারে আসতে চান, তাহলে বোয়ালমারী বাজার ন্যাশনাল ব্যাংকের পশ্চিমে মাত্র এক মিনিটের রাস্তা, এখানে ওষুধের দোকানের সামনেই আমার চেম্বার আছে। আমরা এখানের সব ধরনের জিন জাদুর চিকিৎসা দিয়ে থাকি ইনশা আল্লাহ।